India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে 0.36% একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। নিফটি এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে 22,800 কিন্তু হোল্ড করছে। ফ্রাইডে তো দেখেছিলাম 22,800 নিচে এসেছিলো, কিন্তু ক্লোজিং দিয়েছিল 22,800-র ওপরে। তো আমরা যদি লাস্ট এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে আগেও নিফটি 22,800-র ওখান থেকে সাপোর্ট নিয়ে ওপরে গেছিলো। প্রিভিয়াস ডে 22,800-র নিচে চলে এসেছিলো, তাও আবার ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছিল এবং ক্লোজিং দিয়েছিল কত? 22,926, যেটা প্রিভিয়াস ডে আজকেরই হাই বলা চলে। তো স্যার এখনও পর্যন্ত নিফটি 22,800 হোল্ড করছে, মানে এখনও কিন্তু ভালো জায়গায় রয়েছে। যদি 22,800কে ব্রেক করে নিচে ক্লোজিং দেয় আজকে, তাহলে এখান থেকে আরও কারেকশন কিন্তু হতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি কী করবেন? দেখুন স্যার, আমরা যদি লাস্ট 5 বছর দেখি, দেখলে দেখা যাবে লাস্ট 5 বছর নিফটি 89% রিটার্ন দিয়েছে। নিফটি 89%, যেখানে কোভিডের পরে দেখলে দেখা যাবে নিফটি প্রায় 200%-এর ওপরে কিন্তু রিটার্ন জেনারেট করে দিয়েছিল। সেখান থেকে কিছুটা কারেকশান হয়েছে বলতে পারেন। এখনও দেখলে দেখা যাবে প্রায় 161% রিটার্ন দিয়েছে নিফটি। তো এতটা দৌড়েছে, কিছুটা তো কারেকশান হবে বা কিছুটা তো ভ্যালুয়েশন অ্যাডজাস্ট হবেই। যেখানে দেখলে দেখা যাবে যে small cap index, mid cap index আরও পড়েছে, কারণ small cap index, mid cap index আরও দৌড়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাকে কারেকশান হিসেবেই ধরা চলে, কারণ অনেক মুভমেন্ট দেখেছিল ওয়ার্ল্ড মার্কেট যা দৌড়েছিল তার থেকে কিন্তু নিফটি অনেক বেশি দৌড়েছিল। তো কখনো না কখনো তো কারেকশান হবেই। তো এটা কিন্তু হেলদি কারেকশান। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাকে এখন চুজ করতে হয় ভালো ভালো কোম্পানিগুলো অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, সস্তায় পাওয়া যাচ্ছে। তো সেই কোম্পানিগুলোকে চুজ করতে হবে এবং বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ এরকম সুযোগ মার্কেট সবসময় দেয় না। স্যার লাস্ট দুদিন আউট স্টেশন ছিলাম, যার জন্য কোনো ভিডিও আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, তার জন্য সরি। তো আজকে থেকে আবার সব কিছু নর্মাল হয়ে যাবে। স্যার এই চ্যানেলটা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বলে, তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এটাই সঠিক সময় কোম্পানিগুলোকে চুজ করে, যারা কোম্পানি বোঝেন তাদের। আর যারা SHARE MARKET বোঝেন না তারা মিউচুয়াল ফান্ড নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, ETF নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। যেহেতু মার্কেট পড়েছে সেহেতু মিউচুয়াল ফান্ড বলুন, ETF বলুন, সেগুলোও কিন্তু অনেকটা সস্তায় পাওয়া যাচ্ছে। মাহল কিছুটা খারাপ ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এইসব নিয়ে কিন্তু আমাদের মার্কেটকে ভীত করেছিল। তো এখন সেই ঝড়টাও অনেকটা সামলে উঠেছে মার্কেট। ভালো নিউজ, ডোমেস্টিক্যালি পাওয়া যাচ্ছে। রেট কাট বলুন, আরবিআইয়ের লিকুইডিটি প্রোভাইড বলুন, তার পাশাপাশি ট্যাক্সের স্ল্যাবে চেঞ্জেস বলুন, তো অর্থাৎ আরবিআই মার্কেটে ব্যাপক পরিমাণে লিকুইডিটিকে বুস্ট করেছে বা সরকার মার্কেটে ব্যাপক পরিমাণে লিকুইডিটিকে বুস্ট করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এক্সপেকটেশন এটাই থাকবে যে এখান থেকে কিন্তু মার্কেট ভালো মুভমেন্ট দেখানো শুরু করতে পারে, আজ না হোক দুদিন পরে হোক, কারণ মার্কেট এরকমভাবে চলে না। আরও আগেও অনেকবার কিন্তু কারেকশান হয়েছিল, এখানে বলুন, কোভিডে বলুন, এবারও হয়েছে। তো এটাকে অপরচুনিটি বা সুযোগ হিসেবেই কাজে লাগাতে হবে স্যার। আর যারা গিরাবটে বিক্রি করে বেরিয়ে গেছেন তারা লসের সম্মুখীন হয়েছেন বা তাদের জন্য মার্কেট ভালো না। সবসময় যখন পড়বে না তখন আরও বেশি করে কিনতে হবে, তাহলে গিয়ে কিন্তু বলতে পারেন যে গেন হওয়ার বা প্রফিটেবিলিটির পরিমাণটা আরও বাড়বে। স্যার এত লম্বা চড়া ভাষণ কেন দিলাম? ভাষণটা দিলাম এই জন্যেই যে মার্কেট এখানে একটা বটম বানিয়েছে দেখা যাচ্ছে, এখান থেকে মুভমেন্ট দেখাতে পারে। দেখুন কেউ ভবিষ্যৎ দোষটা নয়, আমিও ভবিষ্যৎ দেখিনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে জাস্ট অ্যাজামশন করছি, সেই হিসাবে আপনাদের সাথে আলোচনা করছি। আর অনেকে দেখি বলেন যে স্যার মার্কেট পড়ছে তাহলে কি সেল করে বেরিয়ে যাবো? ওটা তো সবচেয়ে বোকামি হবে, কারণ লং টার্ম ইনভেস্টমেন্টে মার্কেট এরকম উঠবে নিচে নামবে, উঠবে নিচে নামবে, যখন নিচে নামবে তখন বাই করার অপরচুনিটি খুঁজতে হবে এবং আলটিমেটলি এরকমভাবে কিন্তু মার্কেট ওপরের দিকেই যাবে। যারা লস বুকিং করে বেরিয়ে যাবেন তারা কিন্তু বোকা বলতে পারেন যে তাদের জন্য মার্কেট নয়, তাহলে মার্কেটে ধৈর্য সহকারে হোল্ড করতে হবে, তাহলে কিন্তু মার্কেট আপনাকে ভালো রিওয়ার্ডও দেবে। রেল বিকাশ নিগম লিমিটেড RVNL কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। দেখলে দেখা যাবে আজকের দিনে কোম্পানিটা 5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে বা দেখাচ্ছে, যেখানে হাই কত মেরেছিল 647, সেখান থেকে 50%-এর ওপরে কিন্তু প্রায় 50%-এর কাছাকাছি কোম্পানিটা কারেকশন হয়ে গেছে। তো স্যার কোম্পানিটা রেলের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে, এতটা পড়ছে কেন? একে তো হচ্ছে পড়ছে কোম্পানিটা মার্কেটের প্রেশার, তার পাশাপাশি সবচেয়ে বড় কারণ হচ্ছে গভর্নমেন্ট এবার রেলের ব্যাপক একটা ক্যাপেক্স কিন্তু করেনি, তো তার ফলে প্রফিট বুকিং হচ্ছে কেন? কারণ কোম্পানিটা ব্যাপক রিটার্ন দিচ্ছে। লাস্ট 5 বছর দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত 1348% রিটার্ন দিচ্ছে। কখন? যখন কোম্পানিটা প্রায় 48% কারেকশান হয়েছে হাই থেকে। আজকের দিনে কোম্পানিটা পড়লো কেন? চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার কোম্পানির সেলস 4676, এক বছর আগে সেটা 4869, সেটা 4519। তো কোম্পানির 91, সরি, কোম্পানির যে ইনকাম বা রেভিনিউ সেটা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি ব্যাপকভাবে পড়েছে। আমরা খরচা দেখলে দেখতে পারবো 4430 এক বছর আগে, আগেরটা 4597, এই কোয়ার্টার 4328। তো ইনকাম পড়েছে, কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি পড়েছে। তো আমরা যদি কোম্পানির প্রফিট দেখি তাহলে দেখলে দেখা যাবে এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টারে অপারেটিং প্রফিট 246 ছিল, আগের কোয়ার্টারে 273, এই কোয়ার্টারে 263।
তো ইয়ারলি দেখলে দেখা যাবে কী হয়েছে, 246টা বেড়ে গিয়ে হয়েছে কত, 263, ইয়ারলি জাম্প করেছে, কিন্তু কোয়ার্টারলি কোম্পানির প্রফিট পড়েছে, অপারেটিং প্রফিট। আমরা যদি নেট প্রফিট দেখি তাহলে এক বছর আগে দেখলে দেখা যাবে 326 ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে, আগের কোয়ার্টারে 303, এই কোয়ার্টারে 295। তো মেন প্রফিট বা নেট প্রফিটে দেখলে দেখা যাবে ইয়ারলি কোয়ার্টারলি ডাউন হয়েছে কোম্পানির প্রফিট, এবং তার পাশাপাশি সেলসও কিন্তু কোম্পানির পড়েছে। তো আজকে পড়ার পিছনে কারণ কিন্তু এটাই, লাস্ট এক বছরে এরকমটাই হতে পারে, কারণ গভর্নমেন্ট ক্যাপেক্স করেনি বা ক্যাপেক্স বাড়ায়নি, যার ফলে স্বাভাবিকভাবেই ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজকর্ম কম হবে এবং কোম্পানি যেহেতু ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে তো কোম্পানির প্রফিটেবিলিটিতে বা রেভিনিউতে কিন্তু ফল একটা দেখা যেতে পারে। তো এই হচ্ছে আজকে পড়ার পিছনে কারণ। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। তবে লং টার্মের জন্য যদি আপনার মনে হয় যে গভর্নমেন্ট লং টার্মে অর্থাৎ 5 বছর 10 বছর ইনফ্রাস্ট্রাকচারকে আরও আমূল পরিবর্তন করবে, রেলের ইনফ্রাস্ট্রাকচার আরও ডেভেলপমেন্ট করবে, তাহলে আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন এই কোম্পানিটাকে নিয়ে। সিজি পাওয়ার কোম্পানিটা পাওয়ার সেগমেন্টে কাজ করে, কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করছে, কোম্পানিটা সেমিকন্ডাক্টর সেগমেন্টে কাজ করছে এবং ইলেকট্রনিক গুডস কোম্পানিটা কিন্তু তৈরি করে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 3.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? যেখানে এই কোম্পানিটা রেজাল্ট ঠিকঠাক ছিল, কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটা কবচ সিস্টেম নিয়েও কিন্তু অর্ডার পেয়েছে, তাও কোম্পানিটাকে দেখলে দেখাবে লাস্ট এক মাসে কোম্পানিটা 12% মতন পড়েছে এবং লাস্ট 6 মাসে যদি দেখি দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 20% মতন পড়েছে এবং হাই থেকে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 33% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, অর্থাৎ ম্যাসিভ গিরাবট এই কোম্পানিটার মধ্যে দেখা গেছে। কেন? আমরা লাস্ট 5 বছর যদি কোম্পানিটা দেখি দেখলে দেখা যাবে 6751% রিটার্ন দিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে প্রায় 33% ডাউনে রয়েছে। তো এতটা দৌড়েছে, তো কিছুটা তো প্রফিট বুকিং হবেই স্যার, তো সেটা হয়েছে, বাট অ্যাডজাস্টমেন্ট বলতে পারেন। তো কোম্পানি সব কিছু হওয়ার পরে আজকের দিনে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো business long term sustainable business, যেখানে এই কোম্পানি অনেক দূর পর্যন্ত কিন্তু যেতে পারে, বিজনেস সেরকমই বলছে। তো এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন। যেখানে গভর্নমেন্ট সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, আর সেমিকন্ডাক্টর এমন একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, সেটা ছাড়া কিন্তু কোনো ইলেকট্রনিক গুডস কমপ্লিট করা সম্ভব নয়। ইভেন ফাইটার এয়ারক্রাফট বলুন বা সাবমেরিন বলুন, অর্থাৎ ডিফেন্স ইকুইপমেন্ট সেগমেন্টেও কিন্তু যত অত্যাধুনিক সেমিকন্ডাক্টর ইউজ হবে তত কিন্তু আধুনিক যন্ত্রপাতি তৈরি হবে ডিফেন্সের জন্যে। তার পাশাপাশি ইলেকট্রিক ভেহিকেলস আসছে বা চলে এসছে বা চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকট্রিক ভেহিকেলসেরও কিন্তু অত্যাধুনিক আবশ্যক উপাদান হচ্ছে সেমিকন্ডাক্টর, যার জন্য গভর্নমেন্ট নিজের দেশকে ম্যানুফ্যাকচারিং হাব করতে চাইছে, অর্থাৎ ইম্পোর্ট কমাতে চাইছে, এক্সপোর্ট করার কথা বলছে।
NHPC, National Hydro Power Corporation Limited, কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 1.5% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাও হাই মেরেছিল 118, সেখান থেকে এই কোম্পানিটাও কিন্তু ম্যাসিভ গিরাভাট দেখিয়েছে। তো এই কোম্পানিটা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করে, যেখানে হাইড্রো নিয়ে কাজ করে ঠিক আছে, বা প্রধান বিজনেস বলতে পারেন, তার সাথে কোম্পানিটা সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে এনএইচপিসি প্ল্যান ওভার কত 80,000 crore invest for 20 gigawatt PSP I green energy arm lighting by FY27। অর্থাৎ FY27-এর মধ্যে কোম্পানিটা 80,000 করোড় কিন্তু ইনভেস্টমেন্ট করতে চলেছে। এটা একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে এই কোম্পানিটা অলরেডি গ্রিন এনার্জি নিয়ে কাজ করে বা সোলার এনার্জি বা উইন্ড এনার্জি বা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে। তো সেখানে কোম্পানি তার বিজনেসকে আরও বাড়ানোর জন্য 80,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে লক্ষ্যমাত্রা কিন্তু কি আছে 20 গিগাওয়াট। দেশে কন্টিনিউয়াসলি পলিউশন বাড়ছে, যার জন্য গভর্নমেন্টও কিন্তু রিনিউয়েবল সেক্টরের ওপর জোর দিচ্ছে। আর এই কোম্পানিটা একটা বলতে পারেন যে রিনিউয়েবল সেক্টরের একটা প্যাকেজ, যেখানে হাই থেকে অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টাইমের জন্য। যদি আপনার মনে হয় যে রিনিউয়েবল সেক্টর ভালো করবে, তাহলে এই কোম্পানিটাও ভালো করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।